হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেল এবং পেজ সবাইকে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেল এবং পেজটাকে এখনও ফলো করেননি এবং সাবস্ক্রাইব করেননি, সবাই শীঘ্রই সাবস্ক্রাইব এবং ফলো করে ফেলুন। আজ আমি একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজ রাত পাঁচটা সতেরো মিনিটে আমি ঢাকা উত্তরাতে এসে পৌঁছেছি। উত্তরাতে আমার ইউনিভার্সিটিতে পরপর দুইটা এক্সাম আছে। যেহেতু আমি পাঁচটা সতেরো মিনিটে পৌঁছেছি, ওয়েদারটা খুবই ভালো। মনে করলাম একটু হাঁটতে হাঁটতে যাই, একটু হাঁটতে হাঁটতে গিয়ে ক্যামেরায় বন্দি করি। হাঁটতে হাঁটতে গিয়ে ক্যামেরা বন্দি করে জমজম টাওয়ারের কাছে ইউনিভার্সিটি সেকেন্ড ব্লকে গিয়ে একটু রেস্ট করলাম। কিছু সময় বন্ধুদের সাথে কথা বললাম, বলে আমি আমি ফার্স্ট ব্লকে চলে আসলাম। তারপরে আমার অ্যাডমিট কার্ডের রোল অনুযায়ী এক্সামের উদ্দেশ্যে রওনা দিলাম। দেওয়ার পরে আমি এক্সাম কমপ্লিট করে আমরা বন্ধুরা মিলে একটু চায়ের আড্ডা দেওয়ার পরে আমরা এক্সাম শেষ করে দিয়াবাড়ির দিকে রওনা হলাম। অবশ্যই আমার সেকেন্ড ভিডিওতে আপনারা দিয়াবাড়ির সম্পূর্ণ ভিডিও পাবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে।